Hello friends, Notun Alap চ্যানেলে আপনাদের welcome. আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে রয়েছে কন্যা সন্তানের জন্য কিছু নতুন নাম ও তার অর্থ। তো আপনি যদি কন্যা সন্তানের নামকরণ এই ভিডিও থেকে করে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই রকমই আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখুন, তাহলে সমস্ত ভিডিও আপনার ফোনে পৌঁছে যাবে। তো চলুন দেখে নিই আজকের ভিডিওর নামগুলি। শ্রীঅংশী নামের অর্থ ঈশ্বরের অংশ। ইনিয়া নামের অর্থ হল আনন্দ বা খুশি। শুভাঙ্গী নামের অর্থ হল সৌভাগ্য নিয়ে আসে যে নারী বা সুখ। নীলাম্বিকা নামের অর্থ নীল আকাশ। নৌশিতা নামের অর্থ স্পষ্ট বা প্রখর। ইন্দুশ্রী নামের অর্থ পূর্ণচন্দ্র বা পূর্ণিমা। রুচিরা নামের অর্থ সুন্দর বা আত্মনির্ভর। ইভি নামের অর্থ শীতে জন্মানো এক গাছের নাম। শিবন্যা নামের অর্থ শক্তির অংশ বা অনন্ত। ঐকতা নামের অর্থ হল সংযুক্ত বা একসাথে। শ্রীপর্ণা নামের অর্থ আনন্দ। সুহারিকা যা দেবী পার্বতীর নাম বা সৌভাগ্য। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক করতে, শেয়ার করতে এবং আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। Thank you for watching.